নমস্কার বন্ধুরা, ICDS কর্মী ও সহায়িকাদের জন্য এসেছে এক বড় সুখবর। রাজ্য সরকার নতুন অর্থ বরাদ্দ করেছে সম্মানী প্রদানের জন্য। চলুন পুরো ভিডিওটি জেনে নিই। আপনারা দেখছেন WB ICDS পশ্চিমবঙ্গের এক নম্বর চ্যানেল, যেখানে কিন্তু আমরা সবার আগে আপনাদের যে ওয়েস্ট বেঙ্গলে যত সমস্ত আপডেটগুলো হয়ে থাকে ওই আঙ্গনওয়াড়ি সমস্ত আপডেট কিন্তু সবার ফার্স্ট আমরা দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে ভিডিওকে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা পিডিএফ ডাউনলোড করে দিয়েছি, যেটা কিন্তু সরকার থেকে দেওয়া হয়েছে, যেটা কিন্তু বারো তারিখ রিলিজ করা হয়েছে, যেখানে কিন্তু বলা হচ্ছে আপনাদের, আপনারা জানেন ICDS প্রকল্পের আওতায় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পারদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পুষ্টি, স্বাস্থ্যসেবা এবং প্রাক প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এই কর্মীদের প্রতি মাসে একটি নির্দিষ্ট সম্মানী প্রদান করা হয়। বারোই আগস্ট দু হাজার পঁচিশে শিশালি কমপ্লেক্স সল্টলেক থেকে ICDS দপ্তরে মেমো নম্বর দেখতেই পাচ্ছেন, এখানে লেখা রয়েছে সাতাশ উনচল্লিশ ICDM DTE জরুরি জারি করা হয়েছে। এই নোটিশ অনুযায়ী মোট সাতষট্টি কোটি চল্লিশ লক্ষ চৌত্রিশ হাজার তিনশো এক টাকা বরাদ্দ করা হয়েছে সমস্ত ICDS প্রকল্পের জন্য, যেখানে কিন্তু বলা হয়েছে যারা অনারিয়াম পেয়ে থাকেন অঙ্গনওয়াড়ি কর্মীদের তাদের আয়তায় এইটা ব্যবহার করা হবে, যেখানে তাদের কোড বলে দেওয়া হয়েছে উনচল্লিশ পঁচাত্তরের মাধ্যমে দেওয়া কিন্তু হবে। এই তহবিল শুধুমাত্র অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ও হেল্পারদের সম্মানী প্রদানের জন্য ব্যবহার করা হবে, অন্য কোনো কাজে এই অর্থ খরচ করা যাবে না। এছাড়া এসওই এবং ইউসি রিপোর্ট অনুযায়ী S N A zero two E A T zero three এর সাথে মিলিয়ে দ্রুত জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে অর্থের হিসাব সঠিকভাবে মেলানো যায় এবং ভবিষ্যতের পেমেন্টে কোনো দেরি না হয়। এটি নিঃসন্দেহে ICDS পরিবারের জন্য ইতিবাচক খবর। আশা করা হচ্ছে এই অর্থ দ্রুত রিলিজ হবে এবং কর্মীদের হাতে পৌঁছে যাবে। আপনারা এই আপডেটটি সম্পর্কে কী ভাবছেন কমেন্টে জানান, আর ভিডিওটি শেয়ার করে যান যাতে অনেক অনেক আরও ICDS কর্মীরা জানতে পারে। তো যেহেতু বারো তারিখ রিলিজ করা হয়েছে, ডেটটা আপনারা দেখতেই পাচ্ছেন, বারো তারিখ যেহেতু রিলিজ করা হয়েছে, তার মানে দুই একদিনের মধ্যে কিন্তু সবার কাছে কিন্তু এই নোটিশটা চলে যাবে এবং তারা কিন্তু আপনাদের যে পেমেন্ট, সেই পেমেন্ট কিন্তু করা শুরু করবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ডিটেলস বলে দেওয়ার রয়েছে এবং আপনাদের কারা কার কাছে এই নোটিশটা গেছে এবং কারা কারা পেমেন্টটা পেয়েছেন সেটাও কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করছি আজকে আপনাদের এই ভিডিওতে খুব হেল্পফুল হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে পাশে থাকবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.